বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ওয়াইলুল লিকুল্লি হামাযাতিল লমযা দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে আল্লাজি জামা'আ মালা ওয়া'দাদা যে অর্থ জমায় ওহা বারবার গণনা করে يحسب أن ما له أخلدا شدهرنا كارجي تار أرتو تاكي أمور كوريا راكي بي كلا لينبذن في الحطمة كاكونونا شابوش نكيبتو هي وما أدراك ما الحطمة তুমি জানো হুতামা কি না রুল্ল হিল ই আল্লাহর প্রজ্জ্বলিত হুতা সন্মান আল্লাটি চম্পা লেল এফ যা হৃদয়কে গ্রাস করিবে ইন আলাইহিম আলাই হিম মো ফ দা করিয়া রাখিবে ফি আমাদিম মো দীর্ঘায়িত স্তম্ভসমূহে